আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel bd shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি স্কাই লাক্স থেকে। আর আজকে আপনাদেরকে রাফ ইউজ প্লাস পার্টি প্রোগ্রামের জন্য স্টোন ওয়ার্ক কাজের যে বোরকাগুলো আছে এগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি বোরকা দেখাবো সম্পূর্ণ কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। এখান থেকে পার্টি বোরকা চাইলে নিতে পারবেন অফার প্রাইসে, প্লাস আপনারা কিন্তু রাফ ইউজের মতো কিছু বোরকা পেয়ে যাবেন অফার প্রাইসে। সো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথম যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, আর হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর এগুলোর অফার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
আর আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি বোরকা দেখাবো প্রত্যেকটা পার্টি বোরকার অফার প্রাইস থাকবে 1000 টাকা করে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আপনারা চলে আসলেও নিতে পারবেন। এই যে দেখেন, আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার এখন বোরকাগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে, বিভিন্ন স্টাইলে বিভিন্ন ডিজাইনে। দেখেন এটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। সো বোরকাগুলোর কাপড়গুলো কিন্তু অনেক ভালো, আপনারা মানে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। ওকে, আমি এখন আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিব। আজকে যে কটা পার্টি বোরকা দেখাবো প্রত্যেকটা পার্টি বোরকা আপনারা 1000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু স্কাইলাক্স শোরুম থেকে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই কিন্তু এই শোরুমটা চেনেন। এখান থেকে কিন্তু এর আগে অফার প্রাইসে আপু আপনাদেরকে দিয়েছিল, সো আজকেও কিন্তু আপনাদেরকে অফার প্রাইসেই দিচ্ছে স্কাইলাক্স থেকে। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো আজকের পার্টি বোরকাগুলো, যেগুলো আপনারা 1000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন স্কাইলাক্স শোরুম থেকে। এই শোরুমটা কিন্তু আপনার কর্ণফুলী মার্কেটে তৃতীয় তলায়, আপনার স্কাইলাক্সে চলে আসলে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আছে, বিভিন্ন কালারের মধ্যে। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এই টাইপেরই পার্টি বোরকাগুলো আজকে দেখাবো, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে এই পার্টি বোরকাগুলো। 1000 টাকা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, ভাইরা কিন্তু মানে জাস্ট অনলাইনে ভিডিওটা দিলেই ওনাদের বোরকাগুলো শেষ হয়ে যায়। এই জন্য বললাম আর কি, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই বোরকাগুলোর কাপড়গুলো কিন্তু অনেক ভালো, দুবাই চেরি কাপড়ে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা। অনলি 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা স্কাইলাক্সের শোরুম থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইনে পার্টি বোরকাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রত্যেকটার হাতে কাজ করা আছে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। আর যারা বিশেষ করে আপনি স্টোন ওয়ার্ক ছাড়া নিতে চান প্রিন্টের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে আপনারা নিতে পারেন। দেখেন এক সাইডে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এটা স্টোন ওয়ার্ক ছাড়া, এটা আপনারা রাফ ইউজও করতে পারেন, অনেক সুন্দর। এই বোরকাগুলো এখন আপনার অফার প্রাইসে 1000 টাকায় পেয়ে যাবেন স্কাইলাক্স শোরুম থেকে। এখন আরেকটু দেখে আপনাদের সিম্পলের মধ্যে হালকা কাজের মধ্যে। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু হালকা স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর কালারটা কিন্তু হালকা কালার, হাতার মধ্যে হালকা কাজ করা আছে। এই টাইপের বোরকাগুলো এখন আপনারা 1000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এখন আরেকটা বোরকা দেখাবো আপনাদের প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা স্টোন ওয়ার্ক ছাড়া প্রিন্টের মধ্যে, একটু লাইট কালারের মধ্যে। এই টাইপের বোরকাগুলো আপনার দুবাই চেরি কাপড়ের বোরকাগুলো 1000 টাকা অফার প্রাইসে পাবেন। এখন কিছু আপনাদেরকে বোরকা দেখাবো যেগুলো মানে হ্যাঙ্গারের মধ্যে আছে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু কুচির ভিতর আপনারা পাচ্ছেন, প্যানেলটা দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন।
কুচির ভিতরে
সো এই বোরকাগুলো এখন আপনার অফার প্রাইসে 1000 টাকায় নিতে পারবেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এগুলো আবার অন্য স্টাইল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা কুচির ভিতর পাচ্ছেন এই বোরকাগুলো। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান। এখন আরেকটা বোরকা দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে, এটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন এটাও কিন্তু আপনারা 1000 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন বোরকাগুলো, ভাইয়া দেখিয়ে দিচ্ছে। সো এই টাইপের বোরকাগুলো আপনারা কিন্তু কর্ণফুলী মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স দোকানের নাম, এই নামে যদি এই দোকানটা আপনারা চলে আসেন সরাসরি কিন্তু এই বোরকাগুলো নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। বোরকাগুলো আপনারা 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইনে। এগুলো সব দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো এখন আপনারা 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। এই যে দেখেন এই আরেকটা, এটা কুচি স্টাইলের বোরকাটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এই বোরকাগুলো এখন আপনারা 1000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখতেই পারছেন অনেক সুন্দর, দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন 1000 টাকা অফার প্রাইসে। সো এখন আমি আপনাদের আরেকটা দেখাবো। এই যে দেখেন এই আরেকটা, যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। সর্বশেষ ডিজাইন বা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা দুবাই চেরি কাপড়ের মধ্যে অনেক সুন্দর। এটারও কিন্তু হাতায় কাজ করা আছে, যে দেখিয়ে দিলাম, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের সুন্দর সুন্দর বোরকাগুলো আপনি নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স, শপ নম্বর হচ্ছে 3/28 Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে বোরকাগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।